ঈদের তৃতীয় দিন আজকে, তো একটা সুতি শাড়ি পরেছিলাম আর বাসার সবার জন্য নিজের হাতে রান্না করলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে আমার ননদিনীরা, জামাইরা সবাই হচ্ছে আসবে। তো আমি একটা সুতি শাড়ি পরেছি, সাথে চুড়িও পরেছিলাম। ভাবলাম যেহেতু শাড়ি পরেছি তাহলে কিছু ছবি তুলে নেই। এটা ছিল বাড়ির পেছনের সাইডটা। এত পরিমাণ সুন্দর জায়গাটা, একদম সবুজ চারপাশটা, এজন্য হচ্ছে দেখতে অনেক বেশি ভালো লাগে আর এখানে ছবিও অনেক সুন্দর আসে। তো তাই বাসার পেছন সাইডে চলে আসলাম আর পেছনের সাইডে থেকে কিছু ছবি হচ্ছে নিলাম। তো দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছিল, সাথে কিছু দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজ নেওয়া হয়েছিল। দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, কারণ এত পরিমাণ মশা ছিল, আমার পুরো গায়ের চারপাশে মশায় হচ্ছে দেখতে পাচ্ছেন ভরে গেছে। যাই হোক, তো রান্না বান্না চলছিল, এগুলো আগেই রান্না করা শেষ। তো মুরগির রোস্ট করেছিলাম, গরুর মাংস ভুনা, যেহেতু ঈদের সময় গরুর কয়েক আইটেম করা হয়েছিল আর সবগুলো আইটেম খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে এখানে টেবিলে। তো এটা ছিল হচ্ছে সবার জন্য দুপুরের খাবার। বাঁশ দিয়ে হচ্ছে গরুর মাংস, এটা আমার ননদ রান্না করেছিল। আর গরুর মাংস ভুনা ছিল, পোলাও করেছিলাম, আর ছিল মুরগির রোস্ট, সালাদ ছিল, আর গরুর মাংস দিয়ে আলু দিয়েছিল। আর এটা হচ্ছে টাকি মাছের পোনা। এই খাবারটা কে কে খেয়েছেন এবং কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।